Welcome to my YouTube channel Study with Jayanta. এই ভিডিওটি আমি বানাচ্ছি বিশেষ করে ফার্স্ট সেমিস্টারদের জন্য, যারা এখনও কিছুই পড়েনি বা পড়েছে কিছুটা, এই শর্ট টাইমে কি করে রিভাইজ করবে তার জন্য। মানে ওদের ব্রেন, যাদের ব্রেন এখন কাজ করছে না, কিভাবে কি পড়বো, কিভাবে কি কমপ্লিট করব, সাজেস্টিভ কিছু দিন, তাদের জন্য। আচ্ছা, আজকে হচ্ছে 6 তারিখ, আজকে তো শেষ হয়ে গেল। আমি 7 তারিখ থেকে বানিয়ে দিয়েছি একটা শর্ট রুটিনের মতো তোমাদের, যেটা তোমরা রিভাইজ করে এফেক্টিভভাবে রিভাইজ করবে এই দিনগুলো এবং এক্সাম সেন্টারে যাবে। আশা করছি তোমাদের এক্সাম খুব ভালো হবে। তোমাদের গ্রুপে যেগুলো সাজেশন দেওয়া হয়েছে সেগুলো তোমরা বুঝে বুঝে পড়ো, পয়েন্টগুলো ধরে ধরে পয়েন্টগুলো খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবে, নোটগুলো একবার রিভাইজ করবে, যদি সময় থাকে দুইবার রিভাইজ করবে। আর এক্সামে অবশ্যই বানিয়ে লেখার চেষ্টা করবে, বুঝে বুঝে পড়বে কনসেপ্টগুলো, যেন কোনো কোশ্চেন ছেড়ে না আসতে হয়, সবগুলো কোশ্চেনই টাচ করে আসবে, না হলে কিন্তু সাপ্লি চলে আসবে। বুঝতে পারলে? দেখো, আমি কালকে থেকে রুটিন করে দিয়েছি তোমাদের, দুটো স্লট রেখেছি, ফার্স্ট স্লট আর সেকেন্ড স্লট। ফার্স্ট স্লটে রেখেছি সকাল আর দুপুর, আর সেকেন্ড স্লটে রেখেছি বিকাল আর হচ্ছে রাত্রি। 7 তারিখ কালকে। ফার্স্ট স্লটে প্রথমে তোমরা সকাল দুপুরে পড়বে 111 EPC 1টা, যেটা আছে 11 EPC 1, এটা পড়বে সকাল দুপুরে ফার্স্ট স্লটে। আর সেকেন্ড স্লটে যেটা তোমাদের ডিফিকাল্ট পেপার লেগেছে এতদিন নোট দেখে, সেই ডিফিকাল্ট পেপারটি পড়বে বিকাল আর রাত্রিতে। 8 তারিখে তোমরা পড়বে 114 ফার্স্ট স্লটে, আর সেকেন্ড স্লটে পড়বে 115। 9 তারিখে পড়বে 112 ফার্স্ট হাফ পড়বে ফার্স্ট স্লটে, আর সেকেন্ড স্লটে পড়বে 112 সেকেন্ড হাফ। 10 তারিখে পড়বে 111 ফার্স্ট হাফ, আর সেকেন্ড স্লটে পড়বে 111 সেকেন্ড হাফ। এবার এক্সামের দিন 11 তারিখ, এক্সাম ডে সকালে যতটুকু সময় পাও 111-এর ফার্স্ট হাফটা একটু চোখ বুলিয়ে নিবে।
তারপরে যখন ফার্স্ট হাফ এক্সাম হয়ে যাবে 12টা থেকে 1:30 পর্যন্ত, তারপরে তোমরা ফার্স্ট হাফ এক্সাম হয়ে গেলে 30 মিনিটে 111 সেকেন্ড হাফ একটু চোখ বুলিয়ে নেবে। তারপরে সেকেন্ড হাফের যে এক্সামটা সেটা দিতে পরীক্ষার হলে ঢুকবে এবং এক্সামে সমস্ত প্রশ্ন অ্যাটেন্ড করে আসবে। দরকার হলে বানিয়ে বানিয়ে লিখে আসবে, কিন্তু কোনো কোশ্চেন ছেড়ে আসবে না। আমি আবার বলছি, কোনো কোশ্চেন কিন্তু ছেড়ে আসবে না। এই রুটিনটা তোমরা ফলো করো, এটা খুবই এফেক্টিভ রুটিন। আমিও B.Ed যখন করেছিলাম তখন আমি এরকমভাবেই রুটিন বানিয়ে নিজে স্টাডি করতাম। ওকে, তোমরা পড়তে থাকো, যেগুলো দিয়েছি সাজেশন ওগুলোই পড়ো। আর এই রুটিনটা আমি গ্রুপে শেয়ার করে দিতে বলছি। Thank you.